বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে একশো সাতচল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার আসা কমন প্রশ্ন। বিগত সালের চাকরির নিয়োগ পরীক্ষাগুলোই বাংলা থেকে আসা প্রশ্নগুলোর সমাধান একসাথে দেওয়া হলো। প্রশ্ন নম্বর এক, পরকে পালন করে যে? পরবিদ। লাইলি মজনু প্রণয়াখ্যান সম্পাদনা করেন আহমদ শরীফ। বিভুঁই শব্দে বি উপসর্গ যে অর্থে ব্যবহৃত হয়েছে? ভিন্নতা। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম। প্রশ্ন নম্বর পাঁচ, বিদেশি ভাষা শিখিব মাতৃভাষায় শিক্ষিত হইবার পর, আগে নয়, লেখাটি কার? আবুল মনসুর আহমেদের। প্রশ্ন নম্বর ছয়, ঠিক বানানটি হল পূর্বাহ্ন। পয় দুর্গুকার বয় রেপ আকার হয় নয় যুক্ত, পূর্বাহ্ন। প্রশ্ন নম্বর সাত, সামরিক শাসন বিরোধী দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে যে উপন্যাসে? ওঙ্কার। প্রশ্ন নম্বর আট, অম্বাডসম্যান এর বাংলা পরিভাষা হল ন্যায়পাল। টু কিক the bucket এর সাথে সামঞ্জস্যপূর্ণ শব্দবন্ধ পটল তোলা। আসাদের শার্ট কবিতাটির রচয়িতা শামসুর রাহমান। লিপিকা যে ধরনের গ্রন্থ? গদ্য। রাত্রিকালীন যুদ্ধের সংক্ষিপ্ত রূপ সৌপ্তিক। প্রশ্ন নম্বর তেরো, প্রমথ চৌধুরীর মতে সাহিত্যের উদ্দেশ্য হল আনন্দদান। প্রশ্ন নম্বর চোদ্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থ কোনটি? প্রভাবতী সম্ভাষণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। বঙ্গভাষা শীর্ষক সনেট রচনায় মাইকেল মধুসূদন দত্ত অবলম্বন করেছেন কোন রীতি? শেক্সপিয়রীয় ও পৈত্রার্কীয়। মুখর এর বিপরীত শব্দ মৌনী। মুখরতা, মৌন, সবাক, নির্বাক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন ডিগ্রি প্রদান করে? সম্মানসূচক ডিলিট।
কবর কবিতাটি প্রথম যখন স্কুল পাঠ্য হিসেবে অন্তর্ভুক্ত হয় তখন জসীমউদ্দীন ছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বাংলা ভাষায় রচিত বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সংশয় এর বিপরীতার্থক শব্দ প্রত্যয়। কবি সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লায়। যে নারীর সন্তান হয় না তাকে এক কথায় কি বলে? বন্দা। ফেলো করি মাখো তেল বলতে বোঝায় আবদারহীন নগদ কারবার। সমবিবেহা সমবিবেহার শব্দের অর্থ কি? একত্রে গমন। কাক ভূষণ্ডী বাগধারার অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ সম্পর্কিত ধারণাকে খণ্ডন করেছেন আহমদ শরীফ। টঙ্কার বলতে বোঝায় ধনুকের ধ্বনি। যাকে ভাষায় প্রকাশ করা যায় না তাকে এক কথায় বলে অনির্বচনীয়। দুরারোগ্য ব্যাধির শিকার হয়ে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারিয়ে ফেলেন কত বছর বয়সে? তেতাল্লিশ। নকশিকাঁথার মাঠ কার লেখা? জসীমউদ্দীন। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ গো যুগ এষণা। ক্ষীয় এর বিশ্লিষ্ট রূপ ক যুগ স, ক যুগ মূর্ধন্য স। যা বলার যোগ্য নয় এক কথায় বলা হয় অকথ্য। ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ ইতি যুগ আদি। পিতামাতা শব্দটি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। গোড়ায় গলদ বাগধারাটির অর্থ কি? শুরুতে ভুল। বাক্যের মৌলিক উপাদান কোনটি? শব্দ। মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘ কোন কারক? অপাদান কারক। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, চরণটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই পংক্তিটি কে রচনা করেন? চণ্ডীদাস। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, কে আসবেন? জীবনানন্দ দাশ। সেলিনা হোসেনের কোন গ্রন্থ অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে? পোকামাকড়ের গর্ভসতী।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। ব্যাখ্যা: আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির গীতিকার হলেন আব্দুল গাফফার চৌধুরী। গানটির প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ, তবে পরবর্তীতে আলতাফ মাহমুদ কর্তৃক সুরারোপিত সুরটি অধিক জনপ্রিয়তা লাভ করে এবং আজও এই সুরের গানটি গাওয়া হয়। গানটি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। জাহানারা ইমাম রচিত ডায়েরিমূলক লেখা কোনটি? একাত্তরের দিনগুলি। বাংলা সাহিত্যের ইতিহাসমূলক শিশু কিশোর রচনা কোনটি? লাল নীল দীপাবলি। ভাষা আন্দোলনের ভিত্তিক কবর গ্রন্থটির রচয়িতা কে? মুনীর চৌধুরী। গড় শব্দটির দুটি সমার্থক শব্দ সদন, আলয়, ভবন, নিলয়, বাড়ি, আবাস। প্রমিত চলিত রীতির বাক্য কোনটি? খেয়ে দেয়ে শুয়ে পড়লাম। মুক্তিযুদ্ধভিত্তিক শামসুর রাহমানের কাব্যগ্রন্থটি হল বন্দি শিবির থেকে। চলিত গদ্যরীতির ধারা প্রবর্তন করেন কোন পত্রিকা? সবুজ পত্র। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় মর্ম গানটির রচয়িতা কে? লালন শাহ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্রাজেডি নাটক কৃষ্ণকুমারী। সৈয়দ মুজতবা আলী রচিত দেশে বিদেশে একটি ভ্রমণ কাহিনী। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের উপজীব্য বিষয় হল মুক্তিযুদ্ধ। বাগধারার অর্থ নির্ণয় করুন। গটিরাম মূর্খ। নিচের কোন বানানটি সঠিক? বিভীষিকা, বয় ঋষিকার, ভয় দীর্ঘিকার, মূর্ধন্য ষয় ঋষিকার, কয় আকার, বিভীষিকা। জসিমউদ্দিন কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? রাখালি। এক কথায় প্রকাশ করুন। ফল পাকলে যে গাছ মরে যায়, ওষুধি। লাবণ্য কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা। নিচের কোনটি সমরেশ বসুর ছন্দনাম? কালকূট।
নিচের কোনটি ক্রমবাচক সংখ্যা? সপ্তম। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত বিষয়? ধ্বনিতত্ত্ব। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ সুযোগ আগত। চাঁদ শব্দের সমার্থক কোনটি? বিদু। কুল কাঠের আগুনের সঠিক অর্থ কোনটি? তীব্র জ্বালা। তিলে তৈল হয়, এখানে তিলে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। নিচের কোনটি সঠিক? সুধী, দন্ত শয় রুসুকার দয় দীর্ঘিকার, সুধী। তুমি আমার সঙ্গে প্রপঞ্চ করেছ বাক্যটি কোন দোষে দুষ্ট? দুর্বোধ্যতা। নিচের কোনটি মিশ্র শব্দ? খ্রিস্টাব্দ। মৌলিক স্বরধ্বনি কোনটি? হ্রস্ব ই। নিচের কোনটি প্রবন্ধের বই? কালান্তর। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। কোনটি সঠিক? ভদ্রোচিত। ভ দয় রফলা উকার চয় ঋষিকার ত, ভদ্রোচিত। বকলম শব্দটি বাংলা ভাষায় এসেছে ফার্সি ভাষা থেকে। এপিটাফ শব্দের অর্থ সমাধিলিপি। অকালে যাকে জাগরণ করা হয় তাকে এক কথায় কি বলে? অকাল বোধন। জাতিযুগ অভিমান, জাত্যভিমান। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ডাকের বায়া। একাদশে বৃহস্পতি অর্থ সুসময় বা সৌভাগ্যের বিষয়। নিচের কোন বানানটি শুদ্ধ? নীরস। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ বেহায়াপনা। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমস্ত পদ। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ আছে? ননদ। কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ? সমযুগ চয়, সঞ্চয়। গুপ খেজুরে কোন সমাস? বেদীকরণ বহুব্রীহি। সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ সংযুক্ত। অগ্রজ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুজ।
তপুকে আবার ফিরে পাবো একথা ভুলেও ভাবিনি কোনো দিন। নিম্নের কোনটি থেকে নেয়া? একুশের গল্প। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। আপন শব্দটির অর্থ দোকান। যার কোনো কিছু থেকেই ভয় নেই, এক কথায় প্রকাশ কি? অকুত ভয়। শুদ্ধ বানান কোনটি? বিভীষিকা। বয় ঋষিকার ভয় দীর্ঘিকার মূর্ধন্য ষয় ঋষিকার কয়াকার, বিভীষিকা। সওগাত শব্দের অর্থ উপহার। অশুদ্ধ বানান কোনটি? বয় দীর্ঘকার ল ভুল একটা অশুদ্ধ বানান, সঠিকটি হইল বয় রুসুকার ল ভুল। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। নিচের কোন বানানটি শুদ্ধ? সংস্রব বা দশ, দুটি বানানই সঠিক বা শুদ্ধ। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ষট যোগ ঋতু। সিংহাসন শব্দটি কোন সমাস? মধ্য পদলোপী কর্মধারয়। যে পদে সমাস হয় তাদের যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমস্যমান পদ। জেলে এর সঠিক প্রকৃতি প্রত্যয় কি? জালযুগ ইয়া, জেলে। মকমক হলো ব্যাঙের ডাক। মকমক হলো ব্যাঙের ডাক। কুকিল শব্দটির সমার্থক শব্দ কোনটি? পিক। তাতা শব্দটির বিপরীত শব্দ ঠান্ডা। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। কোন বাক্যটি শুদ্ধ? তুমি চিরজীবী হও। পরিভাষা শব্দের অর্থ কি? সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। নিচের কোনটি মৌলিক শব্দ? মুখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কোনটি? কুহেলিকা। জাতিসংঘের দিবস পালিত হয় চব্বিশ অক্টোবর। পো যোগ অক, পাবক। বলার ইচ্ছাকে এক কথায় কি বলে? বিবক্ষা। মা বাবার সেবা করো, এটি অনুজ্ঞাসূচক বাক্য। ইতিকথা শব্দের অর্থ কি? ইতিহাস। বহুকেন্দ্রিক এর ইংরেজি পলিসেন্ট্রিক। জিংলিং অফ অ্যাঙ্কলেট এর বাংলা কি? নূপুরের ঝনঝন শব্দ। দুটো বাক্যের মধ্যে ভাবের সম্বন্ধ থাকলে তাদের মাঝে কি চিহ্ন বসে? Semicolon. Like, comment and subscribe. Allah Hafiz.